শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো এই যে বেরিয়ে পড়লাম এখন পার্সেল নিতে। রান্না করছিলাম, পার্সেল আলার ফোন তো আসেনি, মানে আমার ফোনটা চলে গেছে আমার মায়ের কাছে কনভার্ট হয়ে, তাই বাড়ির থেকে ফোন করে বললো যে পার্সেল এসেছে যা নিয়ে আয়। তাই এই যে এখন ছুটতে ছুটতে যাচ্ছি পার্সেলটা আনতে। তো চলো নিয়ে আসি, কী এসেছে সেটা দেখাবো পরে। এই যে পার্সেলটা নিয়ে নিয়েছি, এখন বাড়ি গিয়ে খুলে দেখাবো এর মধ্যে কি আছে। এটা আমার ছেলের বার্থডে গিফট, আমার বোন পাঠিয়েছে। তো সেইটাই, বার্থডে তো হয়ে গেছে অনেক আগে, কিন্তু এগুলো সব এখন আস্তে আস্তে করে আসছে। আগের দিন আমার ছোটো বোন একটা পাঠিয়েছে স্কুটার, আজকে মেজো বোন পাঠিয়েছে। তো চলো দেখি এর মধ্যে কি আছে। রান্না বন্ধ করে দিয়ে চলে গেছিলাম পার্সেল আনতে। এই দেখো গ্যাস বন্ধ, এখানে অবশ্য ডালটা হয়ে গেছে। আর এখানে এই যে নিরামিষ বানাবো, তার জন্য আলুটা ভাজছি। আজকে শনিবার, তো সেজন্য নিরামিষ, তো শুধু ডাল আর একটা নিরামিষ করব, আর বাচ্চাদের জন্য একটু পাঁপড় ভেজে দেবো। তো চলো বন্ধুরা রান্নাটা কমপ্লিট করে নিই। তো এই যে ওদের গিফট বেরিয়ে গেছে আর খেলা শুরু করে দিয়েছে।
আমাকে দাও না।
তো এই দেখো,
আমি গিফটটা পাচ্ছি না,
পারছো না তো তিনটে গাড়ি আছে। তো এখানে এই যে তিনটে গাড়িরই শেপ কাটা আছে, এই পাজেলগুলো এখন লাগাতে হবে সব এগুলো।
পাচ্ছি না,
এখন এরা কেউ পারছে না, মানে খুঁজেই পাচ্ছে না, অনেকটা আর কি মাথা খাটাতে হবে। তো অবস্থা দেখো, নিয়ে বসে আছে, কিন্তু কিভাবে করবে এই দেখো ও দেখাচ্ছে কি বা না না কিভাবে হবে।
আমি দেখাচ্ছি। না না না, এটা আগে এটা এটা মিলেছিল, এটা লিখবে কি, এটা এটা পাবি, এটা এটা পাবি।
হ্যাঁ হ্যাঁ এটা পারবি? হ্যাঁ দেখো দুই ভাই বোন খুব চিন্তায় পড়ে গেছে, এমন একটা জিনিস পেয়েছে, তো এটা লাগানো খুবই সমস্যা।
95 লেখা থাকবে তাহলে পাবো। 95 একটু হেল্প করো আমাদের।
আমি হেল্প করবো, আমি তো এখন রান্না করছি বাবা, তোমরা করো, তারপর পরে হেল্প করবো। সব কালারগুলো আলাদা করো আগে, সব কালারগুলো আলাদা করো। হ্যাঁ 95 কাউন্ট করো তুমি বসে বসে, ঠিক আছে?
ঠিক আছে।
চলো তোমরা এখানে খেলো, আর একটাও হারাবে না কিন্তু, তাহলে কিন্তু খারাপ হয়ে যাবে।
দেখি
তো এরা এখানে খেলুক, আমি রান্না করে আসি। সোনা এই যে প্রায় 1 ঘন্টা ধরে এই দেখো একটা কমপ্লিট করেছে, এখনো ও কমপ্লিট হয়নি, দেখো অনেকটা বাকি রয়েছে, তো এখনো পর্যন্ত আর কি খুঁজে পাচ্ছে না।
পুরো এরকম।
এরকম হবে দেখো, এইটা এই যে এরকম হবে। তো এইটুকু কমপ্লিট করেছে, এখনো এইটুকু বাকি আছে। আর এত তো এর মধ্যে থেকে খুঁজে পাওয়া খুবই মুশকিল, ও খুঁজেই পাচ্ছে না। যতগুলো পেয়েছে প্রায় 1 ঘন্টা লেগে গেছে, তাই না? সেই তখন থেকে বসে আছে আর করছে। ওই বক্সে কার থাকলে ভালো হতো, এটা তোমার পছন্দ হয়নি বাবা? কারও থাকবে যা, ও
এই বক্সে কারো হয়,
এই বক্সে কারও হয়। ও খুব কষ্ট লাগছে। তাহলে মিমি কি পাঠিয়ে দিয়েছে তোমার জন্য?
এটা তো কার জড়ার জন্য, জড়ার আমি আর পারছি না।
এটা কার জন্য, মানে ওটা সেট করার জন্য। তো লাস্ট পর্যন্ত দেখো সেট করার জন্য। এই দেখো সোনা, তুই ডাক, সোনার কষ্ট হয়ে গেছে। নাও পরে আবার করবে, এখন ম্যাডাম আসবে পড়াতে, তো চলো।
এত কষ্ট করে পড়লাম, ভেঙে যাবে।
না ভাঙবে না, ওটা রেখে দাও, সুন্দর করে রেখে দাও। তো এই দেখো আর একটা পার্সেল চলে এসেছে, খুলে দেখাও বাবু কি আছে এর মধ্যে।
একটা কমপ্লিট কমপ্লেন।
কমপ্লান বের করো দেখি কি কমপ্লান আছে।
ইয়া
এই দেখো এর মধ্যে রয়েছে, দাঁড়াও, এই যে লিটিল জয়েস বলে একটা প্রোটিন পাউডার, তো এটা খুবই ভালো, এই জন্য মেয়ের জন্য অর্ডার করেছি। এটা 7+ এর জন্য রয়েছে। আর আমার ছেলের জন্য এই দেখো, আগের দিন করেছিলাম আমার ছেলের জন্য, এটা 350 গ্রামের, তো এটা খেতে ভালো বাচ্চাদের জন্য, এই জন্য আমার মেয়ের জন্য এটা করেছি। এটা 1 কিলো আছে। তো এখানে 3টে পাউচ আছে, দেখো এই যে একটা 350 করে আছে মনে হয়, আর এই একটা আর এই একটা। তো এই দেখো দুষ্টু ছেলে বলছে আমি এখনই খাবো, আমাকে একটু বের করে দাও। দেখো দেখো নাটক করছে। একটা হেলদি পাউডার, এটা খুবই ভালো।
আমি হেলদি পাউডার খাবো।
তুমি হেলদি পাউডার খাবে?
দাও
হ্যাঁ। আর এইটা আনাতে না এরা এখন দুধ খাচ্ছে, আগে দুধ খেত না, যখন এইটা মিলিয়ে দিচ্ছি তখন ওরা ভালো দুধ খেতে পাচ্ছে, মানে খায় আর কি, তাই তো। এখন বিকাল টাইম, এই যে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি সোনার গানের ক্লাসে। আর এর কাণ্ডটা দেখো, এই যে যেখানেই যাক না কেন গাড়ি একটা সঙ্গে থাকবেই। তো এখন খেলতে খেলতে যাচ্ছে, আর সোনার হাতে রয়েছে জলের বোতল। তো এই ব্যাগটা সেদিন নিয়ে এসেছিলাম বিশাল থেকে, তো সেই ব্যাগটাতে করেই নিয়ে যাচ্ছে। আর দেখো কি বদমাশি করতে করতে যাচ্ছে। চলো দেখো বদমাশটার কাণ্ড কোথা দিয়ে যাচ্ছে। আর এখানে এই যে আমরা দুজন এই রাস্তা দিয়ে যাচ্ছি, আর ও কোথাকার রাস্তা দিয়ে, ওই দেখো, দেখেছো দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। এখানে সব রাস্তা চেনা আছে, তো সেই কারণেই দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। দেখো কি দেখাচ্ছে, কি হয়েছে ওখানে? উপরে সৌমদের ঘর, ওখানে ওর একটা বন্ধুর ঘর ছিল, তাই বলছে যে চলো চলো চলো। তো আমরা এই যে চলেই এসেছি, আর দুটো বিল্ডিং পরেই। আর তার আগেই দেখো এই যে প্রত্যেক দিন এই যে এরকম করতে করতে যায়, দেখো এই যে এর জন্য আরো লেট হয়। বেরিয়েছি কখন, এখনো পৌঁছাতে পারলাম না। এই যে ইচ্ছা খুশি হাঁটছে দেখো একদম। এই গরম গো না?
এখন পরোটা বানাবো, তার জন্য এই যে আটা মেখে নিয়েছি। তো চলো পরোটা বানাই। আর সমস্ত কিছু আছে আর কি, ডাল তরকারি, তো শুধু পরোটাটা বানালেই হয়ে যাবে।
তো পাউডার দাও, একটু দাও, একটু দাও।
পাউডার দিয়ে কী করবে তুমি? এই দেখো দেখো আটা নিয়ে এখন খেলছে। কি বানাচ্ছ তুমি বল? যাও। ঠিক আছে, এই যে পরোটাটা বেলে নিয়েছি। ঘি দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে, আর সর্ষের তেল দিয়ে পরোটা বানালে না অনেকটা শক্ত হয়ে থাকে, খেতে ভালো লাগে না। তো ছেলে মেয়েকে তো সবসময় আমি ঘি দিয়ে দিই, কিন্তু আজকে ভাবলাম আমরা সবাই খাবো, তো সেই জন্য আর কি পরোটাটা বানাচ্ছি এখন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।